আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমি আজকে একটা শাক ভাজি নিয়ে আসলাম। শাক সবাই রান্না করতে পারে, আমি একটু ভিন্ন স্টাইলে রান্না করি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিন্ন স্টাইলটা হইলো, আমি প্রথম যে সময় আমি শাকটা সিদ্ধ করার সময় আমি পেঁয়াজ দিয়ে দেই, কাঁচামরিচ দিয়ে দেই, হলুদ দিয়ে দেই, দিয়ে এর সাথে আমি একটু খাবারের ছোটা দিয়ে দেই। যেহেতু এটা মূলের শাক, মূলের শাকের গন্ধ থাকে, গন্ধের কারণে অনেকে খায় না। আসলে মূলের শাক কিন্তু অনেক ভালো জিনিস, গন্ধ যেহেতু এই জন্য গন্ধ যেহেতু এই জন্য সবাই খায় না। তাই গন্ধ দূর করতে হলে আপনারা অবশ্যই খাবার ছোটা দিয়ে দিবেন। কে কে এই জিনিসটা জানেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি এভাবে আমি এভাবে রান্না করি, মূলের শাক ভাজি করি, অবশ্য গন্ধ থাকে না, অন্য অন্য শাকের মতো থাকে। আসলে রান্নাবান্নার কথা কী বলবো, রান্নাবান্না সবাই পারে, শাক ভাজিটা একটা ব্যাপার না। আমার আপুরা একটা তুলে দিলে শাক ভাজিটা হয়ে যায়। তাই আমরা পুরুষ মানুষ, তারপর আমরা একটু দেখাচ্ছি যেহেতু পারি না। আসলে আমার বয়সটা তেমন সুন্দর না, যতটুকু পারি আমি এতটুকু বলছি, আপনারা কিছু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই আমার শাকটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। অবশ্য আমিও পাশে আপনাদের পাশে থাকবো। যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি সবার ভিডিও দেখি, ভালোভাবে কমেন্ট করতে পারি না, কেননা আমি বিজি থাকি, এই জন্য আমার একটু সমস্যা। আমি সময় স্বল্পতার কারণে আমি সবার ভিডিওতে কমেন্ট করতে পারি না, কিন্তু অবশ্যই ভিডিও আমি পুরো ভিডিও দেখি না টেনে। অবশ্যই আপনারা ভিডিও না টেনে দেখবেন, ভিডিও টেনে দেখা ভালো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।